আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা সাড়ে তিন কাঠা জায়গার উপর এবং ছয় শতাংশ জায়গার উপর ছয়তলা বিল্ডিং। এটা হলো থ্রি ডি ভিউ। এখানে ব্রিক এবং গ্রুপের মাধ্যমে কাজগুলো কাজটা করছি। এটা হলো ডান পাশের ভিউ আর এটা হলো বাম পাশের ভিউ। দেখেন সুন্দর একটা ভিউ করছি। এটা রুফ, এখানে মাঝখানে সিঁড়ি আর লিফট, আর এই পাশে এক ইউনিট, পিছনে এক ইউনিট। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন ল্যান্ডটা একেবারে রেক্টেঙ্গেল শেপ, সেটা হলো তিরিশ ফিট আর ছিয়াশি ফিট নয় ইঞ্চি এরিয়া। এটা ল্যান্ড এরিয়া ছাব্বিশশো দুই স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করবে তিন দশমিক একষট্টি কাঠা, আর শতাংশ হলো পাঁচ দশমিক সাতানব্বই শতাংশ। এবং এখানে total total build area, construction area হবে প্রত্যেক ফ্লোরে দুই হাজার আটষট্টি দশমিক বাহান্ন স্কোয়ার ফিট। এখানে টোটাল খরচ হবে তিন কোটি বিশ লাখ টাকা কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখানে পার্কিং হবে। আর এই পাশে দেখেন এখানে এইখানে এখানে লিফট সিঁড়ি, এখানে পিছনে একটা ইউনিট হবে। এটা এটা টিপিক্যাল ফ্লোর, সামনে একটা ইউনিট, পিছনে একটা ইউনিট। এখানে কমন স্পেস লিফট সিঁড়িতে ব্যবহার হয়েছে দুইশো তেরো স্কোয়ার ফিট। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, এ ইউনিটে প্রবেশ করেই ড্রয়িং স্পেস এগারো ফিট এগারো ফিট এক ইঞ্চি এবং তেরো ফিট দুই ইঞ্চি। তারপরে ডাইনিং স্পেস আট ফিট ছয়, নয় ফিট দশ ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট ছয়, ছয় ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট টয়লেট চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট গেস্ট বেড বেড দশ ফিট এবং বারো ফিট। এটা এটা একটা মাস্টার বেড এগারো ফিট এবং বারো ফিট সাত ইঞ্চি। এটা বারান্দা চার ফিট ছয় এবং সাত সাত ফিট ছয় সাত ফিট পাঁচ ইঞ্চি। এটা মাস্টার এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট চার ফিট এক এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড এগারো ফিট এবং বারো ফিট সাত ইঞ্চি। এটা বারান্দা চার ফিট ছয় এবং সাত ফিট পাঁচ ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট পাঁচ পাঁচ ফিট এবং সাত ফিট নয় ইঞ্চি। এটা হলো এ ইউনিট। এ ইউনিটটা নয়শো চুয়াত্রিশ স্কোয়ার ফিট এবং এখানে তিনটা বেডরুম, তিনটা টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা এবং একটা রান্নাঘর। এপাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস এগারো ফিট এক এবং তেরো ফিট দুই ইঞ্চি। এটা ডাইনিং স্পেস আট ফিট ছয় এবং দশ ফিট নয় ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট ছয় এবং ছয় ফিট ছয় ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট এবং বারো ফিট। এটা টয়লেট, কমন টয়লেট চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা এটা মাস্টার বেড এগারো ফিট এবং বারো ফিট বারো ফিট সাত ইঞ্চি। এর এটা টয়লেট চার ফিট এক এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা বারান্দা চার ফিট এবং সাত ফিট সাত ফিট ন পাঁচ ইঞ্চি।
এটা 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 চাইল্ড বেড এগারো ফিট এবং বারো ফিট সাত ইঞ্চি। এর একটা বারান্দা চার ফিট চার ফিট এবং সাত ফিট ছয় পাঁচ ইঞ্চি। আর এটা টয়লেট চার চার ফিট ছয় এবং সাত ফিট নয় ইঞ্চি, অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের। এই বি ইউনিটটা নয়শো বাইশ স্কোয়ার ফিট এবং এখানেও তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা এবং তিনটা টয়লেট, একটা রান্নাঘর। এভাবে ডিজাইনটা করছি। আর আপনাদের আপনাদের কারো যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কনস্ট্রাকশনও করে থাকি এবং কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।